নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। দুর্গাপূজার পর যেহেতু এটা আমার প্রথম ভিডিও, তাই সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা এবং আশীর্বাদ। আজকের আমার রেসিপি হচ্ছে পমফ্রেট মাছের মশলা কারি। মশলা কারি আপনারা অন্য রকমভাবে খেয়েছেন, আমি একটু অন্য রকমভাবেই রান্না করব। এই রান্নাটা কিন্তু যদি আপনারা বাড়িতে একবার করেন, রান্নাটার ফ্যান কিন্তু অনেকেই হয়ে যাবে এবং খেয়ে কোনো রকম স্বাস্থ্যের হানি কিন্তু হবে না। কি এই রেসিপি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন, পরপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নামটা পমফ্রেট মাছের মশলা কারি হলে কি হবে, এই রান্নাটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার জন্যই কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর। এখানে আমি আগে থেকেই সব তেলটাই নিয়ে নিয়েছি। তেল কিন্তু আমি পরে আর একটুও ব্যবহার করব না। আমি অনেকগুলো মাছ ভাজবো। যদি আপনাদের কাছে ফ্রাইং প্যান থাকে তাহলে আরও কম তেলেই মাছটা আপনারা ভেজে নেবেন। আমার কাছে ছিল না, তাই আমি এই কড়াইতে একটু বেশি তেল দিয়েই মাছগুলোকে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা চাইলে আরও অনেকটাই কিন্তু কমিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু অনেকগুলো মাছ ভাজবো, আর মাছের সাইজগুলো অনেক বড় বড়, ছোট ছোট পমফ্রেট মাছ নয়। তো দেখে বুঝতে পারছেন অতগুলো মাছ ভাজার পর কড়াইতে রয়ে গেছে কিন্তু সামান্যই তেল। সেই তেলের মধ্যে এবার আমি আলুগুলোকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। পমফ্রেট মাছগুলোকে আমি আগে থেকেই ভালো করে ভেজে তুলে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। ফোড়নে কি কি দিচ্ছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে গোটা গরম মশলা, কালো জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়নে দিলাম। এখানে চাইলে আপনারা শুধু তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এই রান্নাটা আপনারা তো এর আগে হয়তো অনেক পমফ্রেট মাছের মানে মশলা কারি খেয়েছেন, আমি বলবো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, একদম অন্য রকম খেতে লাগবে এবং স্বাস্থ্যের জন্য কিন্তু একদমই হানিকর হবে না। আপনারা চাইলে তেলের পরিমাণটা এর থেকেও কমিয়ে দিতে পারেন এবং মাছটা যদি আপনারা ফ্রাইং প্যানে ভাজেন তাহলে কিন্তু আরও অনেকটাই তেল আপনাদের কম লাগবে। এবার আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা।
দেখে বুঝতে পারছেন মশলা কারি নাম তো দিয়েছি, কিন্তু সেই তুলনায় কিন্তু তেল নেই, কারণ পেঁয়াজটাকে আমি জাস্ট ওই যা সামান্য তেল ছিল তার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এবার জল দিয়ে এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। যেহেতু আমার তেলের পরিমাণটা আমি কম রেখেছি, তা মশলাটা কষাতে গেলে আমাকে একটু জল দিয়ে এটাকে কিন্তু ঢেকে ঢেকে একটু কষাতে হবে। এবার টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আর এই রান্নাটা মানে আমার ভিডিওর কোনো রান্না যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন এবং সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সেই মতামতটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে এসে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কোনো রান্না যদি কম তেল মশলা দিয়ে দেখতে চান বা সেটা কিভাবে কম তেল মশলা দিয়ে করলেও খেতে ভালো লাগবে এরকম যদিও কোনো রান্না আপনারা দেখতে চান, তাহলে প্লিজ সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে এসে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা জিরেটা, দিয়ে কিন্তু আমি আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন এটা অবশ্যই হবে পমফ্রেট মশলা কারি, কিন্তু এইটা খেলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, কারণ এখানে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা কলকাতা থেকে দেখছেন আর যারা কেক খেতে ভালোবাসেন, যে কোনো ধরনের কাস্টমাইজ কেক ঘরে বসেই পেয়ে যেতে চান এবং প্রিমিয়াম কোয়ালিটির কেক খেতে চান, তারা অবশ্যই আমার শর্টস ভিডিও কিন্তু ভিজিট করতে পারেন। সেখানে গিয়ে যদি আমার কোনো কেক আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করবেন এবং যোগাযোগ করতে হলে Swaader Safar নামে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আমি আছি, সেখানে গিয়ে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স বা ডিএম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এবার দিয়ে দিলাম সামান্য গরম জল। যেহেতু এটা পমফ্রেট মশলা কারি, আমি খুব একটা জল দেব না, আমি পরিমাণ মতোই এখানে জল দিয়েছি। ভালো করে ঝোলটা ফুটে গেলে তারপর আমি দিয়ে দেবো মাছটা। এবার আমি যেহেতু ঝোলটা হালকা ফুটে গেছে, তো এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো।
রান্নাটা খেতে এত সুন্দর হয়েছিল যে আমরা কিন্তু সেদিন চেটে পুটে ভাত খেয়ে নিয়েছি। খুবই সুন্দর সুস্বাদু রান্না হয়েছিল। ঢাকা দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ না মাছগুলো সফট হয়ে যাচ্ছে। মিনিমাম কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা। আর তৈরি হয়ে গেছে আমাদের পমফ্রেট মাছের মশলা কারি। আপনারা অনেক রকমের খেয়েছেন, আমি আমি আপনাদেরকে রেকমেন্ড করব এইভাবে একবার পমফ্রেট মাছের মশলা কারি খেয়ে দেখুন, তারপর কিন্তু আর কোনো মশলা কারি ভালো লাগবে না।